Mental Ability দুই নম্বর টাইটেল যেটি, সেটি হলো মেকানিক্যাল রিজনিং। মেকানিক্যাল রিজনিং এর একটা পার্টই আমি এখন কথা বলবো, যে টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ। একটি হলো কোডিং অ্যান্ড ডিকোডিং, একটা হলো নিউ নাম নিউমেরিক্যাল অ্যাবিলিটি, সংখ্যাগত সক্ষমতা, মানে সংখ্যা নিয়ে খেলা আর কি, নানান ধরনের। এখানে মূলত আমাদের পাটিগণিতের এক নম্বর লেকচার শিটটাই এর সাথে কো রিলেটেড টাইটেল। যাক, ছয়টি টাইটেলই আমি ছয়টা লেকচার শিট তোমাদের সামনে উপস্থাপন করবো এবং দেখার মধ্য দিয়ে তোমাদের একটা কনসেপ্ট ডেভেলপড হবে। আসলে এমনটি নয় যে আসলে মানসিক দক্ষতা আহ পনেরোটাই সলিউশন করতে পারার জন্য আসলে যা যা জানা দরকার আমাদের বেসিকটা থাকবে। কিছু প্রশ্ন আসলে পরীক্ষার হলে তাৎক্ষণিকভাবে স্টুডেন্টের নিজস্ব মেধার অ্যাপ্লিকেশন করতে হবে এখানে। হ্যাঁ, তবে প্রশ্নগুলো সলিউশন করার জন্য যা যা জানা দরকার অবশ্যই জানতে হবে। এবার এটি আশার আলো যে সুখবর তোমাদের জন্য বলতে পারো, কারণ পরীক্ষার হলে এত যে ম্যাথ পড়াবো, পরীক্ষায় ম্যাথই ভুল করবে, এবং ওই পনেরোটা Mental Ability থেকেই বেশিরভাগ স্টুডেন্ট দশ বারোটা কারেক্ট করে করতে সক্ষম হয়। যাই হোক, তো আমি আজকে খুব ছোট্ট একটি টাইটেল, বেশি সময় লাগবে না। এটি প্রাইমারিতেও এই টাইটেল থেকে প্রশ্ন এসেছিল, তোমরা জানো। আমরা প্রাইমারিতে উনিশ সালে যে প্রশ্নটা পড়েছিল একটু দেখাচ্ছি তোমাদের। প্রাইমারি কোশ্চেন, এই যে রেড কালার দিয়ে যেটি লেখা আছে দুই হাজার উনিশ সালে এটি প্রাইমারিতে পড়েছিল এবং maximum student ninety nine percentage student এটি করতে অক্ষম, এই প্রশ্ন সলিউশন করতে পারে না। এবং তোমরা যারা এখন উপস্থিত আছে এদের মধ্যেও দেখা একশো জনের মধ্যে নিরানব্বই জন এই প্রশ্নটা সলিউশন করতে পারবেন, বাট অন্যান্য প্রশ্ন তারা সলিউশন করতে পারে। যাই হোক, আমি আমাদের টাইটেলটা সম্পর্কে আগে ধারণা দিচ্ছি। দেখো, টাইটেলটা হলো ঘড়িতে উৎপন্ন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ নির্ণয় করতে হবে। অর্থাৎ তোমার বাসাতে যে ওয়াল ঘড়িটা আছে তার যে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা, এই দুইয়ের মাঝখানে যে মধ্যবর্তী কোণ, সেই কোণের পরিমাণ কত ডিগ্রি, এটি আমরা ক্যালকুলেশন করতে চাই। তো শুরুতে আমি কোশ্চেন নাম্বার থ্রি কে অ্যাজ এ রোল model হিসেবে নিচ্ছি। একটু পড়ে শোনাও দেখি সামিউল, কি লেখা আছে তিন নাম্বার কোশ্চেন?
ঘড়িতে আটটা বাজে তখন ঘণ্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে?
সেটি ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, ঘড়িতে এক্স্যাক্টলি আটটা বাজে। সো আমি তোমাদেরকে একটু ওয়াল ঘড়ি আগে কনফার্ম করে দেখায়। দেখো, সো এখানে যদি আমরা জানি, এখানে মনে করো বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ঘড়িতে এক্স্যাক্টলি আটটা বাজে, তার মানে ঘন্টার কাঁটাটা আছে আটটার দিকে, মিনিটের কাঁটাটা আছে ঠিক বারোটার দিকে। বলছে যে আটটা বাজে, ঠিক আটটা বাজে ঘড়িতে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যবর্তী যে কোণ, সেই কোণের পরিমাণ ক্যালকুলেশন করে দেখা। এখন অনেক ছাত্র কনফিউজড হয়ে যায়, স্যার কোণের মধ্যবর্তী কোণের মান কি এই পাশটা বের করে দেখাবো নাকি এই পাশটা ক্যালকুলেশন করে দেখাতে হবে? আসলে এই পৃথিবীতে যা কিছু সার্কেল বা বৃত্তাকার, তার মধ্যে টোটাল থাকে তিনশো ষাট ডিগ্রি। আমরা যদি এভাবে ডিভাইডেড করি তাহলে উপরে একশো আশি ডিগ্রি আছে, নিচে একশো আশি ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি যদিও। আবার যদি এভাবে ডিভাইডেড করি তাও এপাশে আছে একশো আশি ডিগ্রি, এপাশে আছে একশো আশি ডিগ্রি। মনে রাখতে হবে ঘড়িতে উৎপন্ন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, কোন অংশটা আমরা আসলে ক্যালকুলেশন করব। আমরা ক্যালকুলেশন করব যে অংশটা ছোট, এক্স্যাক্টলি সেই অংশটা ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ এই অংশটা। এখন অনেক সময় সূত্র দিয়ে করার ফলে এই অংশের মান বের হয়ে যেতে পারে, কিন্তু এই পাশটা উত্তর না। আমার উত্তর হলো যে অংশটা ছোট সেই অংশটা আমাকে ক্যালকুলেশন করতে হবে। সো আসো, এটা অ্যাকচুয়াল নিয়মেও শেখাই দিচ্ছি আমি, how to calculate in real নিয়ম, রিয়েল সে রিয়েল সেন্স। বাট অভিজ্ঞতা বলছে ঘড়িতে উৎপন্ন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার এই মধ্যবর্তী কোণ বের করার জন্য যে শর্টকাট সূত্রটা আছে, বাংলাদেশের সকল চাকরিতে বিসিএস হোক, ব্যাংক হোক, প্রাইমারি হোক, আসলে সব প্রশ্নগুলোই এই শর্টকাট সূত্র দিয়ে মিলানো সম্ভব। কাজে তোমরা শর্টকাট সূত্রটা অবশ্যই মুখস্থ করে নিবে। সূত্রটা বলো মোহাম্মদ রিয়াজ খুলনা এবং Bithi Magura. Eleven minute minus sixty hour,
Eleven minute মানে sixty hour divided by two, এটা হচ্ছে মডুলাসের মধ্যে।
এর উভয় পাশে যে সাইনটা আছে এটাকে আমরা বলে থাকি মডুলাস সাইন বা অ্যাবসলিউট ভ্যালু, বাংলায় পরম মান বলা হয়। Absolute value carry both positive and negative sign, but at the end of the day, দিন শেষে উত্তর যেটি হবে, the answer must be positive, উত্তরটা অবশ্যই পজিটিভ হবে, though it carries both positive and negative sign. যাক, যেমনটি বলছিলাম ইলেভেন মিনিট, অর্থাৎ মিনিট যত মিনিট থাকবে এগারোর সাথে সেটি গুণ হবে। সিক্সটি আওয়ার ঘন্টার কাটা যত ঘন্টা হবে ষাট দিয়ে সেটি গুণ করতে হবে, অ্যান্ড ফাইনালি এটাকে দুই দিয়ে ভাগ করব। যেমন এই অঙ্কটাই করে দিচ্ছি, দেখো ঘড়িতে আটটা বাজে, মিনিটের কাটা কত মিনিট তাকে বলা আছে? Anybody else?
আটটা বাজে। যদি আটটা দশ মিনিট হতো তাহলে মিনিট দশ হতো, কিন্তু এখানে যেহেতু কোনো মিনিট নাই তাহলে কি হবে বলো তো? মিনিটের কাঁটা জিরো। হ্যাঁ, ঘড়িতে আটটা বাজে, ঘন্টার কাঁটা হলো গুণ আট, তাহলে এখানে ব্যাখ্যাটা হলো ডিভাইডেড বাই টু। তাহলে ব্যাখ্যাটা কি বললাম বলো? এম হলো মিনিট আর এইচ হলো আওয়ার মানে ঘন্টা। এটি মিনিট আর এটি ঘন্টা। যদি লেখা থাকতো আটটা বেজে দশ মিনিট, তাহলে মিনিট যদি দশ হতো এগারোর সাথে দশ দিয়ে গুণ করতাম। আর ঘন্টার কাঁটা যেহেতু আটটা বাজে তাহলে এইচ মানে আওয়ার ঘন্টার কাঁটা গুণ করেছে। এগারোর সাথে জিরো গুণ করলে জিরো হবে, আর ছয়শো আশিকে আশির সাথে এটা ষাটের সাথে আট গুণ করলে কত হয়? চারশো আশি।
চারশো আশি।
চারশো আশিকে দুই দিয়ে ভাগ করলেও কত হয়? দুইশো চল্লিশ ডিগ্রি। আমি যখন উত্তর লিখেছি তখন কিন্তু আর মাইনাসটা ব্যবহার করি নাই। এবার একটু শুনে রাখো সবাই, যে অংশটা বের হয়েছে সেটা হলো এই কোণটা বের হয়েছে দুইশো চল্লিশ ডিগ্রি, কিন্তু বিধি বলছে সবসময় রুলস হলো যে কোণটা ছোট সেইটার মান আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এই কারণে সবাই নোট দিয়ে লিখে রাখো, দুশো চল্লিশ ক্যালকুলেশন করে হলেও এটিকে উত্তর বলা যাবে না। নোট দিয়ে সবাই লিখে রাখো, ক্যালকুলেশন করে মান যদি একশো আশি ডিগ্রি থেকে বেশি হয় তখন তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে নতুন উত্তর তৈরি করতে হবে। আমি আবারও বলছি, ক্যালকুলেশন করে মান যদি একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি হয়ে যায় তখন এটিকে উত্তর বলা যাবে না রুহুল আমিন। তিনশো ষাট ডিগ্রি থেকে এই মানটাকে বিয়োগ করে নতুন উত্তর তৈরি করতে হবে, অর্থাৎ একশো বিশ degree is the correct answer. Question number three, যেটা উনচল্লিশ এবং চৌত্রিশ দুইটা বিসিএস এ পড়েছিল একটা প্রশ্ন। সবাই কি ঠিকঠাক সাউন্ড শুনতে পাচ্ছ? বলো এই লাইনটা ব্যাখ্যা আমি কি বলেছি, কে বলতে পারবে? সামিয়া। ক্যালকুলেশন করে মান যদি একশো আশি ডিগ্রি থেকে বেশি হয় তাহলে সেটিকে উত্তর বলা যাবে না, তখন তিনশো ষাট ডিগ্রি থেকে সেটা বিয়োগ করে নতুন উত্তর তৈরি করতে হবে। I repeat, তাহলে বোঝা গেল উত্তরটা অবশ্যই একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে। একশো আশি থেকে বেশি হলে তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে নতুন উত্তর তৈরি করতে হবে। এবার আমাকে একটা করে দেখাও দেখি সবাই, ক্যালকুলেশন করো। কোশ্চেন নাম্বার ওয়ান, এই যে ঘড়িতে নয়টা তিরিশ মিনিট বাজে, তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত ডিগ্রি?
নয়টা বাজে, অর্থাৎ ঘন্টার কাঁটাটা নয়ের দিকে, আর তিরিশ মিনিট মিনিটের কাঁটাটা আছে এখানে ছয়ের দিকে। বলো দেখি সোয়া বলো এবং দেখি রুহুল আমিন, আমাদের কি বড় কোণটা বের করতে হবে নাকি এই ছোট অংশটা? This is the, এটাই যে বের হয়েছে তা নিশ্চিত হতে পারবো যদি মানটা একশো আশি থেকে ছোট হয়।
জি স্যার।
সূত্র বলো উজ্জ্বল হালদার এবং সামিয়া, সূত্রটা কি? Eleven minute minus
Minus sixty hours by two.
divided by two.
Sir একশো পাঁচ ডিগ্রি উত্তর স্যার।
Eleven minute minus sixty hour divided by two. So minute এখন কিন্তু লেখা আছে, দেখো এখন বলা হয়েছিল নয়টা তিরিশ মিনিট, কাজে তিরিশ দিয়ে কিন্তু মিনিট মিনিট কিন্তু এখানে আছে বিধায় গুণ করতে হবে। ঘন্টার কাটা নয়টা বেজে divided by two, absolute value বা মডুলাস সাইন, তিনশো তিরিশ ছয় নং চুয়ান্ন, কত হয় সামিউল বিয়োগ করলে?
স্যার দুইশো দশ।
মাইনাস দুশো দশ ডিভাইডেড বাই টু, সো দুশো দশকে দুই দিয়ে ভাগ করলে একশো পাঁচ ডিগ্রি।
জি স্যার।
এখন এটাকে উত্তর বলা যাবে।
দুশো পাঁচ ডিগ্রি।
দেখো উত্তরে মাইনাস হলেও আমি বলেছি উত্তরটা লেখার সময় পজিটিভ লিখতে হবে, অ্যাবসলিউট ভ্যালু সম্পর্কে ব্যাখ্যা দিয়েছি। পরম মান অর্থ though it carries both positive and negative sign, but at the end of the time the answer is of course positive. আচ্ছা, যেমনটি বলছিলাম যে উত্তরটা একশো পাঁচ ডিগ্রি এবং সত্যি একশো পাঁচ ডিগ্রি, একশো আশির থেকে যখন বেশি হয়ে যাবে তখন সেটিকে উত্তর বলা যাবে না, তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে নতুন উত্তর তৈরি করতে হয়। তো দেখো আরো কিছু বিসিএস এর বা চাকরির, এগুলো সবই চাকরির রিয়েল প্রশ্ন, আমরা প্র্যাকটিস সেশন কম আছে এখানে। আহ টাইটেলটার কথা বলছিলাম, এই টাইটেলটার নাম হলো মেকানিক্যাল রিজনিং। দেখো এটি আরেকটি রিয়েল কোশ্চেন, সম্ভবত লেটেস্ট কোনো বিসিএস এর কোশ্চেন। এটা সলিউশন করে দেখাও সবাই, কোশ্চেন নাম্বার ফোর।
চারটা বেজে দশ মিনিট।
হ্যাঁ পড়ো সোয়া, শোনা যাচ্ছে মোহাম্মদ রিয়াজ?
স্যার পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ।
তাহলে ঘড়িতে যখন চারটা বেজে দশ মিনিট, হ্যাঁ ওয়াল ঘড়ি চারটা, ঘন্টার কাঁটাটা এভাবে আছে, চারটা বেজে দশ মিনিট, মিনিটটা দুইয়ের দিকে আছে, বারো এক দুই তিন, দুঃখিত এক দুই তিন চার, ঘন্টার কাঁটা চারটা বেজে মিনিটের কাঁটা দশ। এই অংশটা জানতেছে, ছোট্ট অংশটা।
সবাই কি পারছো বলো দেখি? সবাই যদি পারো তাহলে আমি বুঝতে পারবো। উজ্জ্বল হালদার এবং রুহুল আমিন বলো তাহলে সূত্রটা কি বললাম? ঘড়িতে উৎপন্ন ঘন্টার কাঁটা এটা আর মিনিটের কাঁটা এটা।
Eleven M
eleven minute, M বলতে কত, যত minute minus sixty hour divided by
minus sixty two.
কত মিনিট ছিল? এগারো বেজে দশ মিনিট, চারটা দশ
দশ মিনিট।
দশ।
মিনিট। হ্যাঁ,
দশ মিনিট।
ঘন্টার কাঁটা কত?
হুম।
চারটা বাজে।
চার। সিক্সটি গুণ ফোর।
খেয়াল করেছো? এগারো দশকে একশো দশ, চার ছক চব্বিশ, সেটা বিয়োগ করলে কত হয় সামিউল?
মাইনাস একশো তিরিশ।
একশো তিরিশকে দুই দিয়ে ভাগ করো। হ্যাঁ, পঁয়ষট্টি degree is the correct answer.
জি স্যার। পঁয়ষট্টি।
আমি তো বলছিলাম যে এটিকে সঠিক উত্তর বলা যাবে, কারণ একশো আশি থেকে কম আছে। তাহলে অবশ্যই আমি ধরে নিব যে ঘড়িতে উৎপন্ন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ ক্যালকুলেশন করা, যদি আমরা সূত্রটা জানি তাহলে অবশ্যই সবাই পারবে। একই সাথে প্রাইমারিতে যে প্রশ্নটা পড়েছিল এই যে রেড কালার দিয়ে দুই হাজার আঠারো উনিশ সাল মেবি, তোমরা প্রাইমারি কোশ্চেন খুলে দেখবে, এই প্রশ্নটা বেশিরভাগ ছাত্ররা পারেনি, কারণ এই প্রশ্ন সলিউশন করতে যে আমরা দেখলাম এই সূত্র দিয়ে আর করা সম্ভব নয়, কারণ এখানে মধ্যবর্তী কোণ জানতে চায়নি। এখানে বলেছিল একটি ঘড়ি দুপুর বারোটা হতে চলতে শুরু করলো, পাঁচটা দশ মিনিটে ঘন্টার কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে, মধ্যবর্তী কোণ না, বারোটা থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। আবার ব্যাংকের একটি কোশ্চেন, এক ব্যক্তি বিকাল চারটার সময় হাঁটা শুরু করলো, সন্ধ্যে সাতটা পনেরো মিনিট পর্যন্ত যদি সে দৌড়াতে থাকে, হাঁটতে থাকে, উক্ত সময়ে সে কত ডিগ্রি কোণ অতিক্রম করে চলে যায়? বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট, তিন ঘন্টা পনেরো মিনিট সে দৌড়াবে, কত ডিগ্রি কোণ অতিক্রম করবে? এই টাইপের কোশ্চেন আর কি। দুপুর বারোটা হতে ঘড়িটা চলতে শুরু করলো, পাঁচটা দশ মিনিট পর্যন্ত ঘন্টার কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? এবার এটি পারার জন্য আমাদের অ্যাকচুয়াল নিয়মটা জানতে হবে। নিয়ম আসলে কি? একটি ওয়াল ঘড়ি, যেমনটি বলছিলাম এই পৃথিবীতে যা কিছু গোলাকার বা বৃত্তাকার তার মধ্যে কত ডিগ্রি থাকে?
তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট।
এবার একটি ওয়াল ঘড়ি, সেটা তো বৃত্তাকার, তার মধ্যে তিনশো ষাট ডিগ্রি আছে এবং এর মধ্যে বারোটা ঘন্টা আছে। কত ঘন্টা? একটা ওয়াল ঘড়ির মধ্যে টোটাল বারো ঘন্টা আছে। সো তিনশো ষাট ডিগ্রি বরাদ্দ আছে বারো ঘন্টার জন্য, কাজে বারো দিয়ে ভাগ করলে প্রতি এক ঘন্টায় এটা তিরিশ ডিগ্রি রাস্তা পাড়ি দেয়। অর্থাৎ বারোটা থেকে একটা বাজতে যে সময়ের ডিফারেন্স, এখানে তিরিশ মিনিট, তিরিশ ডিগ্রি, একটা থেকে দুইটা এক ঘন্টায় তিরিশ ডিগ্রি, তিনটায় তিরিশ ডিগ্রি, অর্থাৎ এভাবে তিরিশ ডিগ্রি করে তিন বারো ছত্রিশ। এটা তারা প্রমাণ হলো যে প্রতি ঘন্টার কাঁটা প্রতি এক ঘন্টায় তিরিশ ডিগ্রি রাস্তা অতিক্রম করে। ঘন্টার কাঁটা প্রতি এক ঘন্টায় তিরিশ ডিগ্রি, তিরিশ আর তিরিশ, ষাট আর তিরিশ, নব্বই, এভাবে চারপাশ ঘুরে আসলে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম হয়। আচ্ছা, সূত্র লিখে রাখো, ঘন্টার কাঁটা লেখো, এক ঘন্টায় কত ডিগ্রি কোণ অতিক্রম করে?
তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি কোণ অতিক্রম করে। এবারে আমি কিভাবে নিশ্চিত হলাম বলো তো দেখি? আমরা নিশ্চিত হলাম যে আসলে যা কিছু সার্কেল তার মধ্যে আছে তিনশো ষাট ডিগ্রি, আর একটা তিনশো ষাট ডিগ্রির জন্য বরাদ্দ আছে বারো ঘন্টা, তার মানে এক এক ঘন্টায় তিরিশ ডিগ্রি করে কোণ অতিক্রম করে। আচ্ছা, এক ঘন্টায় যদি তিরিশ ডিগ্রি হয়, এক মিনিটে কতটুকু হবে বলো তো? এক মিনিটে কত ডিগ্রি? এক ঘন্টায় ষাট মিনিট থাকে না? আচ্ছা, ষাট মিনিটে যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে
Point five.
Sir, point five.
এক মিনিটে তিরিশকে ষাট দিয়ে ভাগ করো, তিরিশকে ষাট দিয়ে ভাগ করলে তিন একে তিন, তিন দুকোণে ছয়, হাফ হাফ ডিগ্রি বা পয়েন্ট ফাইভ ডিগ্রি। হ্যাঁ, এক মিনিটে হাফ ডিগ্রি কোণ অতিক্রম করে। এই সূত্রটা লিখে রাখো, এখানে একটা স্পষ্ট করে টাইটেল লিখে দিয়েছি। ঘন্টার কাঁটা প্রতি এক ঘন্টায় তিরিশ ডিগ্রি কোণ অতিক্রম করে আর এক মিনিটে হাফ ডিগ্রি কোণ অতিক্রম করে। এই হলো অ্যাকচুয়াল নিয়ম। আমি এতক্ষণ যে শর্টকাটে শেখালাম ওভাবে না করে যদি আমি এই সূত্রে অ্যাপ্লিকেশন করে করতাম অঙ্কগুলো মিলে যেত, কিন্তু এটা করতে গেলে সময় লাগতো। কারণ টেকনিক হলো সবসময় শর্টকাট সূত্র দিয়ে করব, বাট প্রাইমারির এই কোশ্চেনটা আমি রিয়েল নিয়মে করে দিচ্ছি। দেখো সূত্রটা কি বলো দেখি, রাবেয়া অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ, মিতু শবনম। সূত্র কি বলেছে বলো তো? এক ঘন্টায় ঘন্টার কাঁটা কত ডিগ্রি রাস্তা অতিক্রম করে?
স্যার তিনশো ষাট।
নো নো, এক এক ঘন্টায়
না না, তিরিশ ডিগ্রি।
বারোটার সময় তুমি দৌড়াতে শুরু করলে, আমি তোমাকে বললাম বারোটা থেকে তুমি দুইটা পর্যন্ত হাঁটবে, বারোটা থেকে একটা পর্যন্ত হাঁটলে তিরিশ ডিগ্রি, একটা থেকে দুইটা তিরিশ, তিরিশ আর তিরিশ ষাট আর তিরিশ নব্বই, এভাবে বারো ঘন্টার জন্য বরাদ্দ আছে তিনশো ষাট ডিগ্রি।
এক ঘন্টায় তিরিশ ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি বারো ঘন্টার জন্য বরাদ্দ, তাহলে এক এক ঘন্টার জন্য তিরিশ ডিগ্রি করে বরাদ্দ আছে। তাহলে প্রাইমারির এই কোশ্চেনটা দেখো, যেটা রেড কালার দিয়ে লেখা আছে, বারোটায় চলতে শুরু করলে পাঁচটা দশ মিনিট পর্যন্ত ঘন্টার কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? আচ্ছা, বারোটা থেকে পাঁচটা দশ মিনিট, মোট পাঁচ ঘন্টা দশ মিনিট। তাহলে এক ঘন্টায় যদি তিরিশ ডিগ্রি রাস্তা অতিক্রম করে, পাঁচ ঘন্টায় পাঁচ গুণ তিরিশ একশো পঞ্চাশ ডিগ্রি, আর দশ মিনিট, এক এক মিনিটে যদি হাফ ডিগ্রি হয়, দশ মিনিটে হবে আরো পাঁচ ডিগ্রি, তাহলে উত্তর হলো একশো পঞ্চান্ন ডিগ্রি।
একশো পঞ্চাশ।
এই প্রশ্ন প্রাইমারি পরীক্ষায় একশো জনের মধ্যে একজনও পারেনি, রেশিওটা খুবই কম, কারণ মেজরিটি স্টুডেন্ট যে শর্টকাটটা শেখালাম তার সাথেই অভ্যস্ত ছিল।
দুই একজন আছে যারা ক্রিয়েটিভ থিঙ্কিং যাদের মধ্যে আছে, যারা নিজেরা সলিউশন করে, তারা ব্যতীত আর মেজরিটি ছাত্রই has failed to solve the mathematics. হ্যাঁ, তাহলে কি বললাম দেখো, ঘন্টার কাটা পাঁচ ঘন্টা এক এক ঘন্টায় তিরিশ ডিগ্রি, একশো পঞ্চাশ ডিগ্রি, কিন্তু মিনিট ঘন্টার কাটা এক এক মিনিটে হাফ ডিগ্রি করে কোণ অতিক্রম করে। হাফ, রুহুল আমিন বলছেন হাফ মানে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভও যে কথা হাফ একই কথা, তাই না? দশ মিনিট গুণ হাফ, কাটাকাটি করলে পাঁচ ডিগ্রি, এই পাঁচ। হ্যাঁ, এখন একটি প্রশ্ন সবাই লেখো তো, লিখে সলভ করে আমাকে বলো তো দেখি। যেমনটি আমি বলছিলাম যে আচ্ছা, এখানে অবশ্য কোশ্চেনটা কম্পোজ করে দিলে ভালো হতো। তাহলে আমি যে টাইটেলটা পড়াচ্ছি বিসিএস Mental Ability, এই টাইটেলটার নাম হলো মেকানিক্যাল রিজনিং, ঠিক আছে? ওকে, কিছু ইংলিশ ভার্সনের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, এগুলো বাংলাদেশের ব্যাংকে পড়েছে, আমরা ব্যাংকের কোশ্চেনগুলো কম্পোজ করে দিয়েছি। হ্যাঁ, the reflex angle between the hands of a clock দশটা পঁচিশ মিনিটে কত ডিগ্রি কোণ আছে? Clock is started at noon by ten minutes past five, the hour hand has turn through. হ্যাঁ, বিকালবেলা শুরু শুরু করলো পাঁচটা বেজে দশ মিনিটে, এটা কত ডিগ্রি কোণ অতিক্রম করলো? মানে একই প্রশ্ন, সব একই নিয়মের, পাঁচটা পনেরো মিনিটে, পাঁচটা তিরিশ মিনিট, নয়টা বাজে। হ্যাঁ, আশা করি এগুলো সবই পারবে। তো আমি একটা প্রশ্ন তোমাদের বলছিলাম যে সাপোজ বিকাল চারটার সময় এক ব্যক্তি হাঁটতে বের হলো, বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট পর্যন্ত যদি সে হাঁটে, এই সময়ের মধ্যে সে কত ডিগ্রি কোণ অতিক্রম করে? বিকাল চারটা বাজে হাঁটতে শুরু করলো, সাতটা কুড়ি মিনিট পর্যন্ত সে হাঁটলো, তাহলে এই সময়ে সে কত ডিগ্রি কোণ অতিক্রম করলো? কি হবে বলো দেখি। সামিয়া, রুহুল আমিন, কে বলতে পারবে? মীরা রানী দে, মিতা রানী দে, হ্যাঁ মিতা বলো দেখি। চারটা বেজে হাঁটতে শুরু করলে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত হাঁটছো, মোট কত ঘন্টা হাঁটলে? তিন ঘন্টা।
একশো হবে না স্যার?
তিন ঘন্টা, এক এক ঘন্টায় তিরিশ ডিগ্রি,
একশো। আর একশো।
নব্বই ডিগ্রি। আর বিশ মিনিটে কত ডিগ্রি এটা আমরা দেখবো। বিশ মিনিট প্রতি এক এক মিনিটে হাফ ডিগ্রি করে, তাহলে আরো দশ ডিগ্রি, তাই না? তাহলে মোট একশো ডিগ্রি কোণ সে অতিক্রম করে।
একশো ডিগ্রি।
সো আশা করি ডিরেক্ট এবং ইনডিরেক্ট উভয় কোশ্চেন তোমরা বুঝতে পারছো, যদিও বেশিরভাগ কোশ্চেন এখানে সূত্রে ওরিয়েন্টেড। এবার আসো মেকানিক্যাল রিজনিং এর আরেকটি ফর্মুলা আমরা দেখি। দুই নম্বর কোশ্চেন একচল্লিশতম বিসিএস এ বলছে স্ক্রু এবং ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক। ঘড়ির কাঁটা এটা কি একবার ডানে একবার বামে ঘুরে নাকি একই দিকে ঘুরতে থাকে? বলো, ঘড়ির কাঁটা
একই দিকে ঘোরে।
একই দিকে তো ঘুরে স্যার।
একই দিকে ঘুরতে থাকে। এটা এমন না যে মিনিটের কাঁটাটা একদিন এভাবে ঘুরছে পরের দিন এই পাশ থেকে শুরু হলো, তা কিন্তু না, একই দিকে ঘোরে। এবং আরেকটা কথা ওখানে বলা আছে, স্ক্রুর কথা বলা আছে। স্ক্রু ও ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক একই দিক। স্ক্রু কথাটা এই কারণে বলছে যে কোনো স্ক্রু যদি তুমি টাইট দিতে চাও তাহলে ডান পাশে টাইট দিতে হবে, যদি তুমি লুজ করতে চাও বাম দিকে ঘোরাতে হবে। এখন তোমাকে প্রশ্ন করা প্রশ্ন করা হলো একটি নাট তুমি খুলতে চাচ্ছ, তাহলে কি বামে ঘোরাবে নাকি ডানে ঘোরাবে? যে কোনো নাট, সে তুমি যে কোনো মেশিন ধরে বা যে কোনো একটি বাইসাইকেল ধরে যদি একটি স্ক্রু খুলতে চাও, একটি নাট খুলতে চাও, তাহলে টাইট দিতে যদি চাও তাহলে কোন দিকে ঘোরাবে?
স্যার বামে ঘোরাবে।
আমি বলেছি যদি লুজ করতে চাও তাহলে কোন দিকে ঘোরাবে? যেমনটি বলছিলাম বাম পাশে ঘোরাতে হবে লুজ করতে হলে। অর্থাৎ আমরা নাটের যে বেসিক সূত্র সেটি আমরা জানি, যে কোনো স্ক্রু বা নাট ডান দিকে ঘোরালে টাইট হয়, বাম দিকে লুজ হয়। আমি একটু লাইনটা কেটে দিচ্ছি, তোমরা এখনই ক্লাসে ফিরে আসো, তাহলে কোনো ব্রেক দিতে হবে না আমাকে এখনই, হ্যাঁ এক সেকেন্ডের মধ্যে।